Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের সৃষ্ট গভীর নিম্নচাপটি শক্তিশালী হয়ে আগামী মঙ্গলবার মানে আগামীকাল আঠাশে অক্টোবরের মধ্যে মন্থা নামক এক ভয়াবহ ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আর এই পরিস্থিতিতে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং তামিলনাড়ু সহ বেশ কয়েকটি রাজ্যে সতর্কতা নেওয়া হয়েছে। বিপর্যয় মোকাবেলায় এমনকি তৈরি রয়েছে ভারতীয় সেনাবাহিনীও। ভারতের দক্ষিণাঞ্চলের উপদ্বীপ এলাকা ছাড়াও উড়িষ্যাতেও ঘূর্ণিঝড় মন্থার সম্ভাব্য প্রভাব পড়ার আশঙ্কা। তামিলনাড়ু, উড়িষ্যা এবং তেলেঙ্গানা ঘূর্ণিঝড় মন্থার সর্বাধিক প্রভাবে মুখোমুখি হতে পারে বলে অনুমান করা হচ্ছে। ভারতের আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপর গভীর নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। সোমবারের মধ্যে এটি দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। এরপর আঠাশে অক্টোবর সকালের মধ্যে এটি আরও শক্তিশালী হয়ে ভয়াবহ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তবে এর নাম হবে মান্থা। নামটি দিয়েছেন থাইল্যান্ড। আইএমডি জানিয়েছে গভীর নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আঠাশে অক্টোবর সন্ধ্যায় বা রাতে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ার কাছে মাচিলিপত্তনম ও কলিঙ্গপত্তনমের মধ্যে দিয়ে একটা ভয়াবহ ঘূর্ণিঝড় হিসেবে উপকূল অতিক্রম করতে পারে। উপকূলে আঘাত আনার সময় বাতাসের গতিবেগ ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার হতে পারে, যা দমকা হওয়ার সঙ্গে একশো দশ কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে। পূর্ব মধ্য আরব সাগরে আরেকটি নিম্নচাপ বিদ্যমান রয়েছে, যা ঘন্টায় প্রায় তেরো কিলোমিটার বেগে দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর। রবিবার সকালে এটি মুম্বাইয়ের প্রায় সাতশো ষাট কিলোমিটার দক্ষিণ পশ্চিম অঞ্চলে আর গোয়ার সাতশো নব্বই কিলোমিটার পশ্চিম এবং ম্যাঙ্গালোরের নশো সত্তর কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিমে অবস্থান করছিল। আগামী চব্বিশ ঘন্টা এটি পূর্ব মধ্য আরব সাগর অতিক্রম করে দক্ষিণ আর দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। আইএমডি জানায়নি যে এই সিস্টেমটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা। অন্ধ্রপ্রদেশে সাতাশ, আঠাশ ও উনত্রিশে অক্টোবরের জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তেলেঙ্গানা, উড়িষ্যা এবং ছত্তিশগড়কে পরবর্তী তিন দিনের জন্য রেড ওয়ার্নিংয়ের আওতায় রাখা হয়েছে। আইএমডি জানিয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপটি সাতাশে অক্টোবরের মধ্যে দক্ষিণ পশ্চিম ও সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মন্থায় এবং আঠাশে অক্টোবর সকালের মধ্যে ভয়াবহ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা কারণে এসব রাজ্যের কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আইএমডির দাবি, অন্ধ্রপ্রদেশ সাতাশ, আঠাশ, উনত্রিশ অক্টোবরের জন্য রেড অ্যালার্ট, উড়িষ্যা আঠাশ ও উনত্রিশ অক্টোবরের জন্য এবং তেলেঙ্গানা ও ছত্তিশগড় শুধুমাত্র আঠাশে অক্টোবরের জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে। অপরদিকে তামিলনাড়ুতে সাতাশ ও আঠাশ অক্টোবরের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছিল। তামিলনাড়ু ও পন্ডিচেরিতে আইএমডির বুলেটিন অনুযায়ী সাতাশ ও আঠাশ অক্টোবর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সাথে বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বর্জন বর্ষণ এবং বজ্রপাত, দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা হওয়ার সম্ভাবনা ছিল। কেরলে সাতাশে অক্টোবর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ছিল, এরপর তা কমে যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।